আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছিলাম বিরিয়ানি রেসিপি, চিকেন বিরিয়ানি। কিভাবে খুব তাড়াতাড়ি একদম ঝটপট চিকেন বিরিয়ানি তৈরি করে খেতে পারবেন, অথচ খুবই সুস্বাদু হবে, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমি ঝটপট বিরিয়ানি রেসিপি তৈরি করেছিলাম আর খেতে কিন্তু অনেকটাই সুস্বাদু হয়েছিল, তার জন্য কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরাও কিন্তু ঝটপট এভাবে চিকেন বিরিয়ানি রেসিপি তৈরি করে নিতে পারো। এই বিরিয়ানি রেসিপিটা কিন্তু সাধারণভাবে তৈরি, কিন্তু অসাধারণ স্বাদ হয়। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছি। চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য কড়াই আমি দিয়ে দিলাম তেল। তেল দিয়ে আমি কুচি কুচি করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, এটাকে কিন্তু আমি বেরেস্তা ভেজে নেব। তো এটা কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে, আর ভাজার সময় একটু চিনি ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু একদম ক্রিস্পি ক্রিস্পি হবে, ভাজা মচমচে হবে। তো এটা একটু সময় নিয়ে আমি ভেজে নেব। আর এদিকে কিন্তু আমি আগে থেকেই একটা হাঁড়িতে জল দিয়ে দিয়েছি আর সাদা তেল দিয়ে দিয়েছি, যাতে ভাতটার গায়ে গায়ে লেগে না যায়। বেরেস্তাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে লাল লাল হয়ে, আর এর থেকে বেশি কিন্তু লাল করতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এখন আমি এটাকে তুলে নেব। বেরেস্তাটা তুলে নিয়েছি আর ডুমো ডুমো করে আলু কেটে রেখে দিয়েছিলাম, আর এটাকে আমি এখন ভেজে নেব, ওই তেলেই ভেজে নেব। এই তেলেই আমি বিরিয়ানিটা তৈরি করে ফেলবো। দেখবেন কত কম মশলায় তেলেই কিন্তু আমি সুন্দরভাবে কম সময়ে একদম ঝটপট বিরিয়ানি তৈরি করে ফেলবো। আর এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়, না খেলে বুঝতে পারবেন না। তো একবার হলেও বাড়িতে এভাবে তৈরি করে দেখবেন। তো আলুগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম চিকেন। চিকেন আর আলু একসঙ্গে এভাবে কষে নিব, তাহলে আলুটাও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, আলাদাভাবে সিদ্ধ করতে হবে না, আর মাংসটাও কষা কষা হয়ে যাবে। তো এইভাবে কিন্তু ঝটপট বিরিয়ানি তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু অসাধারণ লাগে। চিকেনটাকে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখুন চিকেনটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে আমি অ্যাড করে দেব পেঁয়াজ কুচি। আগে থেকে আমি পেঁয়াজটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কষিয়ে নেব। এতে করে চিকেনটা যেমন ভাজা হয়ে গেল, আলুটাও কিন্তু সুন্দর সিদ্ধ হবে আর পেঁয়াজটাও সুন্দরভাবে গলে যাবে। তো এই তো আমি পেঁয়াজটাকে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব দারচিনি, এলাচ আর লং। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তো এটা কিন্তু বারবার বলছি যে আমি সিম্পলভাবে তৈরি করব, তো সিম্পলভাবে তৈরি করলেও কিন্তু অসাধারণ টেস্ট হবে, একবার হলেও তৈরি করে দেখবেন। এখন আমি সব কিছু ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এদিকে আমি চালটাকে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই চালটা কিন্তু আমরা প্যাকেট থেকে অর্ডার করেছিলাম, বাসমতি চাল। এটা চালটা ভাঙা ভাঙা এসেছিলো, কিন্তু ভাঙা এলেও তো আর টেস্ট পরিবর্তন হবে না, শুধু একটু দেখতেই যা ছোট ছোট লাগবে। তো তাও আমি এটাকে ধুয়ে ভিজিয়ে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু আমার ভালোভাবে মাংস আর পেঁয়াজ সব কিছু ভালোভাবে একটু কষানো হয়ে গেছে। আর এখন আমি পেঁয়াজ, আদা, রসুন আর গোটা জিরা সব কিছু দিয়ে একটা পেস্ট করা আছে, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। একটু বেশি পরিমাণেই দিলাম, যেহেতু আলু আর সব কিছু একসঙ্গে কষাচ্ছি, তাই আর নতুন করে আর কিছু অ্যাড করবো না, একবারেই অ্যাড করে দিলাম। তো মশলাটা দিয়ে আমি অফ ক্যামেরায় ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সব কিছু মিশিয়ে দিয়েছি। আর এখন আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে দেবো। তো আমি সামান্য সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, দিয়ে এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। তো এই তো আমি এখানে দেড় চামচ মতো লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আমি আবারও ভালোভাবে সব কিছু কষিয়ে নেব। আর এদিকে কিন্তু আমার জল ফুটে গেছে, আর এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দেবো। জল ফুটে গেলে কিন্তু লবণটা দিলে বেশি ভালো হয়। আর এদিকে আমার জিরা ধনিয়া পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন চারিদিক থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে এটা কিন্তু কষা হতে শুরু করে দিয়েছে। তো সম্পূর্ণভাবে যখন তেলটা ছেড়ে দেবে তখন কিন্তু আমি একটু সামান্য একটু জল দিয়ে আবার ভালোভাবে সিদ্ধ করে নেব। যেহেতু আলু দেওয়া আছে, আলুটা সিদ্ধ করতে হবে। আর এদিকে আমি ভাতের চালটা কিন্তু দিয়ে দিয়েছি, যখন জলটা ফুটে গেছে ভাতের চালটা দিয়ে দিয়েছি। যেহেতু আমি দুই সাইড থেকে ঝটপট করে তৈরি করছিলাম, তাই আমি দুই সাইড থেকে দেখিয়ে দিয়েছি, আপনারা একটু বুঝে নেবেন। তো এখন আমার মাংসটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন মশলাটাও কালারটা চেঞ্জ হয়ে গেছে, আর চারিদিক থেকে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। মাংসটা যেহেতু ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন কিন্তু আমি এর মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করে দেব। তো এই তো আমি জল অ্যাড করে দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাগুলো মিক্সড করে নিচ্ছি। তো এখন আমি এটাকে সিদ্ধ হতে দিব। আর এদিকে আমার ভাতটাও কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে, আমি একবার দেখাচ্ছি দেখুন। এই ভাতটা কিন্তু খুব বেশি সিদ্ধ করলে হবে না, কারণ আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম তো খুব বেশি হবে না, তাড়াতাড়ির মধ্যেই নামিয়ে নিতে হবে। তো আমার ভাতটা কিন্তু হয়ে গেছে, আমি দেখাচ্ছি তোমাদেরকে, দেখো খুব তাড়াতাড়ির মধ্যে ভাতটা হয়ে গেছে, কারণ একশো ভাগের মধ্যে আশি ভাগ সিদ্ধ করতে হবে, সম্পূর্ণ সিদ্ধ করলে হবে না। তো এইটা কিন্তু আশি ভাগ সিদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি দেখো, এই দেখো আশি ভাগ সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি এটা থেকে জলটা ঝরিয়ে নিব। তো এই তো জল ঝরিয়ে নিয়েছি আমি। আর দেখো কত সুন্দর একদম একটা একটা ভাত হয়েছে। এটা গোটা গোটা চাল থাকলে আরও সুন্দর লাগতো দেখতে, কিন্তু কিছু করার নেই, এটা ভেঙে গেছিলো। আর মাংসটা কিন্তু একটু গ্রেভি গ্রেভি রাখলে বিরিয়ানিটা খুব সুন্দর হয়, একদম মাখো মাখো হয়, খেতে বেশি ভালো লাগে। তো আমি মাখো মাখোই রেখেছি, যেহেতু বললাম তো ঝটপট তৈরি করবো, আর আমি খুব বেশি মানে ঝামেলার মধ্যে গেলাম না, হালকার মধ্যে সেরে দিলাম। আর এটা কিন্তু খেতে কিন্তু কম ভাববে না, খুবই টেস্টি হয়। তো এখন আমি মাংস নামিয়ে নিয়েছি, আর বিরিয়ানির লেয়ারগুলো সাজিয়ে নেব। তার জন্য কড়াইয়ে আমি তেল আর ঘি দুটোকে মিক্সড করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এখন ভাত দিয়ে দিলাম, ভাত দিয়ে আমি চারিদিকে ভাতটাকে ছড়িয়ে দিচ্ছি।
ভাতটা আমি চারিদিকে ছড়িয়ে দিয়েছি আর মাংস আর আলু একসঙ্গে কিন্তু দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা জায়গায় ভালোভাবে আলু আর মাংস দিতে হবে যাতে প্রত্যেকটা জায়গায় পাওয়া যায়। আর আমি ওপর থেকে বেরেস্তাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। দিয়ে এখন আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিয়ে দিয়ে আবার ভাতটা দিয়ে দিচ্ছি। এটা লেয়ার বাই লেয়ার সাজাতে হবে, দেখেই বুঝতে পারছি একটা লেয়ারে যা দিয়েছি প্রত্যেকটা লেয়ারে তাই দেবো। এখন বেরেস্তা ছড়িয়ে দিলাম, আবার আলু আর মাংস ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ওপর থেকে ধনিয়া পাতাগুলো ছড়িয়ে দিব। তো এই তো ধনিয়া পাতাগুলো ছড়িয়ে দিলাম, আবার একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও আমি আর এক লেয়ার ভাত দিয়ে দিব। তো যতটা ছিল সবটাই আমি ঢেলে দিয়ে দিলাম। আর আমি খুব অল্প পরিমাণে তৈরি করেছিলাম। তো এখন আমি অবশিষ্ট মাংস আর মশলা সহ আলু সবটাই দিয়ে দিলাম। তারপরে বেরেস্তার পেঁয়াজটা ছড়িয়ে দিলাম। আর এখন আমি ধনে পাতা ছড়িয়ে দিব। তো ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও উপর থেকে আমি একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দিলাম। এখন আমি চারিদিকে ঘিটা ছড়িয়ে দিচ্ছি যাতে সব জায়গায় ঘিয়ের সেন্টটা যায়। আর এখন আমি চারদিকে একটা ফুটো করে দিলাম। তারপরে এখানে আমি রং দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ভাতের সঙ্গে মাখিয়েও দিতে পারেন। আমি এভাবে দিই কারণ একটা বেশি সুন্দর আসে তার জন্য। তারপরে আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি লো আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট রেখেছিলাম। তারপরেই ফাইনাল লুকটা দেখো কত সুন্দর এসেছে। তো এখন আমি একটা প্লেট নিয়ে পরিবেশন করে দেখাবো। দেখো বিরিয়ানিটা কত সুন্দর একদম ঝরঝরা হয়েছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। এই তো আমি একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি দেখো। তো আমি কাঁচা লঙ্কাগুলো ওপরে ওপরে ছড়িয়ে দিচ্ছিলাম যাতে দেখতে সুন্দর লাগে তার জন্য। তো দেখতেই পেলে কত ঝটপট আমি বিরিয়ানির রেসিপিটা তৈরি করে ফেললাম। আর এটা কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল, একবার হলেও বাড়িতে ট্রাই করবে। আর বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর আমার নতুন বন্ধুরা যদি ভিডিওটি প্রথমবার দেখে থাকো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে এই ধরনের অন্য কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য একটু দোয়া করবে। খোদা হাফিজ।